দানাদার খাবারটা এখনো পুরা মতো খাওয়াইতে পারি নাই। যে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ সে না খাইয়া দশ কেজি দুধ দিতেছে, খারাপ লাগে। কিরে মা, তুমি এখানে আসছো, তোমার ভালো লাগে না নতুন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে শরীরটা বেশি ভালো না। অনেক ভাই কমেন্ট করছে, আলমগীর ভাই দুই দিন ধরে ভিডিও আসতেছে না কিসের জন্যে, কিসের জন্য ভিডিও আসতেছে না, দুই দিন ধরে কোনো নতুন আপডেট ভিডিও পাইতেছি না, ঠিক আছে। তা আসলে ভাই কি বলবো, জান যদি ভালো না থাকে তাইলে মানে কিচ্ছুই ভালো লাগে না। হ্যাঁ দেখেন এই যে আমার নতুন গাভীটা যে আনছিলাম, ওরেও ভালো করে একটু সময় দিতে পারতেছি না। হ্যাঁ ওরে একটু সময় দিতে পারতেছি না, নিজের জানে আসলে বেশি ভালো লাগতেছে না। ওই গত দুই দিন আগে আমার ওয়াইফরে নিয়ে গেছিলাম একটু হসপিটালে, পপুলার হসপিটালে। ওখানে ওনারও একটু মানে একটা মেজর প্রবলেম দেখা দিছে, ওনার একটা বড় একটা সার্জারি করতে হবে, ওইটা নিয়ে নিজে একটু মানে পেরেশানিতে আছি। আর আমারও একটু গ্যাসের প্রবলেমের কারণে গলা জ্বলা, বুক জ্বলতেছে, পেটে ব্যথা, এগুলা নিয়ে নানান যন্ত্রণা, মানে দুই তিনটা দিন যাইতেছে, কিচ্ছু খাইতে পারতেছি না। মানে খাবার যদি কোনো ফাইভ স্টার হোটেল থেকে যদি কোনো খাবারই না আমার সামনে দেবে এগুলা খাও, আমি এগুলা মানে ইটা মেরা পালাইয়া দিতেও আমার কোনো দ্বিধাবোধ লাগবে না। এরকম খাবারের জন্য মানুষ অনেক সময় অনেক কিছু করে, কিন্তু আমার কাছে জানাই এখন চাইতেছে যে খাবার সামনে আসলে আমি ইটা মেরা পালাইয়া দিই, ঠিক আছে। মানে এত শান্তি লাগতেছে, মানে জ্বালা যন্ত্রণা বুকে আর পেটে গলা জ্বলে, তো ওষুধ খাইতেছি। সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করলে আপনাদের আলমগীর ভাই নিয়মিত আবার ভিডিও নিয়ে আসতে পারবে, নিয়মিত খামারের আপডেট জিনিস জানাইতে পারবে। আর আলহামদুলিল্লাহ আমার নতুন গাভীটা যে ও নতুন এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, আই সেই সাথে সাথে বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার কারণে ওরও অনেক কিছু মানে প্রবলেমে পড়তে হয়েছে, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। হ্যাঁ ওর এই যে ওর স্লাইন ক্যালসিয়ামও দিছিলাম, যে এই যে দেখেন এই বোতলটা এখনো আছে এখানে, এটা এটাও খোলার মতো ওইরকম ইয়ে নাই আমার। তো আলহামদুলিল্লাহ আমার গাভীটার জন্য দোয়া করবেন, গাভীটাও মোটামুটি এখন অনেকটাই সুস্থ আছে, বাচ্চাটাও সুস্থ আছে। আর আমার আলহামদুলিল্লাহ এই যে সুন্দরী, সুন্দরীও আলহামদুলিল্লাহ ভালোই আছে। আমার ঘরে যারা আছে সবাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো নতুন গাভীর আপডেট আপনারা জানতে চাইছিলেন, আসলে আমার শরীর অসুস্থতার কারণে আমি আপডেট অনেক কিছু দিতে পারি নাই। আমি নতুন গাভীটা দুধ দহন করি মেশিন দিয়ে, ঠিক আছে, মেশিন দিয়ে দুধ দহন করি, ওইটা আপনাদেরকে দেখাইতে চাইছিলাম। এই যে কথা বলতেছি আমার হেরান লাগতেছে, বুঝছেন, খুব হেরান লাগতেছে, লাগে যেমন গলা শুকাই আসতেছে, আর আপনার পেটের ভিতরে খুব জ্বালা যন্ত্রণা করে।
তো নতুন গাভীটা, নতুন গাভীটার যে আমি দুধ দহন করি, তার আপনার মেশিন দিয়েই দুধ দহন করি। আলহামদুলিল্লাহ সে অনেকটা এখন মোটামুটি ভালো আছে, পুরা মতো বলতে পারছি না, মোটামুটি ভালো আছে। খাবার টাবারটা এখনও ধরে নাই, দানাদার খাবারটা এখনও পুরা মতো খাবাইতে পারি নাই। যে গাভীটা মনে করেন যদি পাঁচ কেজি পাঁচ কেজি দশ কেজি দানাদার খায়, সে বিশ লিটার দুধ দিতে সক্ষম হয়, ঠিক আছে। তো সে এখন খাই মাত্র দেড় কেজি দুই কেজি, হ্যাঁ, সারাদিনে দেড় দুই কেজি দানাদার খায়, ওগুলা খাইয়া সে দুধ দিবে কিভাবে? তো আলহামদুলিল্লাহ তার দুধের রেকর্ডটা ভালো আসবে আমি ধারণা করতেছি, কারণ সে না খাইয়াও দশ কেজি দুধ দিতেছে। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, সে না খাইয়া দশ কেজি দুধ দিতেছে। যদি সে খায় আলহামদুলিল্লাহ আমার টার্গেটে সে যাবে, হ্যাঁ আমার টার্গেটে সে যাবে। তো আসলে আমি আপনাদেরকে দেখাই, এই যে আমার নতুন বাচ্চাটা, হ্যাঁ এই যে নতুন বাচ্চাটা, তার এখনো নাভি টাভি পরে নাই, ঠিক আছে, এখনো নাভি টাভি পরে নাই। বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালোই আছে, ওর খাবার দাবারও ঠিক আছে, টাইমলি দুধ খাইতেছে, সব কিছুই টাইমলি হইতেছে, ঠিক আছে। তারপরে দেখেন আমার গাভীগুলা, এটা নতুন গাভীটা, এটা হচ্ছে নতুন গাভীটা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ এটা নতুন গাভীটা। তো দেখেন নতুন গাভীটা, আমার সুন্দরী রানী, হ্যাঁ আমার সোহাগের মা, তারপরে আমার মিলি, ওরা সব শুয়ে এখন রেস্টের সময়, এখন রেস্টের সময় ওরা রেস্ট নিতেছে। তারপরেও আমি চিন্তা করলাম একটা ভিডিও দেই আমার ভাইদেরকে, না দিলে তো হয় না, কারণ ওরা আপডেট কিছু দেখতে চাইতেছে। হ্যাঁ দেখেন, দেখেন আমার নতুন গাভীটা আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই আছে। আর আমি টাকা আনমান প্রথম একটা প্রথম বিয়ানের একটা গাভী পাইছি, আল্লাহর কাছে শুক্রিয়া, আমি আল্লাহর কাছে শুক্রিয়া আছি। হ্যাঁ আল্লাহর কাছে শুক্রিয়া আছি, তার সব দিক সব কিছুই ভালো আছে, খালি দোয়া করবেন খাবারটা ধরতে। আর কি বলবো, এই যে আমার মায়াবীরে অনেকে দেখতে চাইছেন, মায়াবীরে এখনো একা রাখি। দেখেন মায়াবী, মায়াবী আছে আলহামদুলিল্লাহ, সে মাশাআল্লাহ ওর মার মতো মার গেট আপ পাইতেছে। হ্যাঁ মার গেট আপ পাইতেছে।
আর আমার দুধ দহনের মেশিনটাও এই যে দুধ দহন করে এই যে দুয়া টুয়া এদিকে ওয়াশ করে রাখা হয়েছে, ঠিক আছে, দেখাইয়া দিই আপনাদেরকে। আর আমার মনি, মনিটারে আসলে এই জায়গা থেকে আমি সরাইতে হবে, এই জায়গা থেকে না সরাইলে হইতেছে না, কারণ আমার ললিতার এখানে একটু কষ্ট হয় আর মনিরও কষ্ট হয়। মনি দেখেন এইদিকে জায়গা হয় না, ওর উপরে মানে যাইয়া ইয়ে করতে হয়, শুয়া থাকে অনেক সময়। তো সবাই এটাই বলতেছি আপনাদেরকে, আপনারা আসলে অনেক দোয়া করছেন, মায়া করছেন বিদায় আপনাদের আলমগীর ভাই দেখেন, হ্যাঁ এই যে গাবিগুলারে নিয়া ফ্যামিলিটা চলতেছে আপনাদের দোয়া ভালোবাসায়, ঠিক আছে। আর শরীর খারাপ হইলে ভাই অনেক কিছুই খারাপ লাগে। কিরে মা, তুমি এখানে আসছো, তোমার ভালো লাগে না নতুন জায়গা? হ্যাঁ হ্যাঁ এখনো ভালো লাগে না? আমি তো তোমার পর্যাপ্ত খাবার দিতে চাই, তুমি খাইতেছো না। হ্যাঁ তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া, হ্যাঁ অনেক ভালো আছো আগে থেকে। হ্যাঁ বাচ্চা দেওয়ার পর তো অনেক অসুস্থ হয়ে গেছিল, আমার এই নতুন গাভীটা বাচ্চাটা দেওয়ার পর অনেক অসুস্থ হয়ে গেছিল, আল্লাহর কাছে শুক্রিয়া সে এখনো মাশাল্লাহ দেখেন, সে দেখেন আপনারা ক্যামেরাতে দেখতেছেন নাকি, পুরা আমার মাথা মুখের সমান। আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করেন বন্ধুরা, আপনারা দোয়া করলে আমার সব কিছু মানে আগে যাবে, আমার ফার্মটা আরো বড় হবে ইনশাল্লাহ। আমি আশা করতেছি আমার ফার্মটা আরো বড় হবে। এই যে আমার সুন্দরী মাশাল্লাহ, এগুলা আমার মানে রত্ন, রত্ন, এগুলা রত্ন, আমার এগুলা হীরা মানিক রত্ন। হ্যাঁ কি বলবো, এই এগুলা এগুলারে দিয়েই ভাই আমি চলতে হবে, আল্লাহ আমার এগুলা দিয়ে চালাইতে হবে, ঠিক আছে। তো আপনারা দোয়া করবেন, আপডেট ভিডিও নিয়ে আসবো, আমার শরীরটা একটু ভালো হইলে আপডেট ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, আপনারা দোয়া করবেন, ঠিক আছে। তো দেখেন আমার ওই যে ললিতা উঠছে ঘুম থেকে, হ্যাঁ ললিতারে একটু দেখাই কাছের থেকে। দেখেন ললিতাও বড় হইতেছে, ওর মারে কষাইয়ের কাছে বিক্রি করছিলাম, স্মৃতি হিসাবে ললিতারে রাখছি, দোয়া করবেন। আর মনি তো ললিতারে খুব বেশি ডিস্টার্ব করে, ঠিক আছে, খুব বেশি ডিস্টার্ব করে মনি, খুব বেশি ডিস্টার্ব করে। এ মনি, ওমা মা, উইটো না, উইটো না, উইটো না, এই যে একটু শুইছিলা একটু উঠলা কেন? মনিটা দেখেন আলহামদুলিল্লাহ, মনিটা মনিটার গ্রোথটাও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে, দোয়া করবেন। হ্যাঁ মনির জন্যেও দোয়া করবেন সবাই, মনিও বড় হয়ে যাইতেছে, ঠিক আছে, মনিও বড় হইতেছে, ভয় পায় কেন এই কয়দিন ধরে আমি বেশি একটা কাছে আসতেছি না বিদায় একটু ভয় পাইতেছে, ঠিক আছে। তো দোয়া করবেন সবাই।
সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন বন্ধুরা যারা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।